পাল উপস্থিত আছেন, আমাদের বিএনপির কেন্দ্রীয় নেতা ছোট ভাই রমেশ দত্ত এবং আপনাদের এলাকার কৃতি সন্তান, বিএনপি এলাকার কৃতি সন্তান, বিএনপি মহানগর উত্তরের এবং আরেকজন আপনাদের সবচেয়ে প্রিয় নেতা, ছোট থেকে যারা এই এলাকায় বড় হয়েছেন আপনাদের সবার পরিবারের পাশে থেকে, আমাদের মোহাম্মদপুর থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক শুক্কুর মাহমুদ, উপস্থিত সাবেক সভাপতি শাহজাহান এবং আপনাদের এই ওয়ার্ডে সুখে দুঃখে সবসময় যে আপনাদের পাশে আছে, শুধু নির্বাচন না, নির্বাচন ছাড়াও গত পূজার সময় আপনারা দেখেছেন, 5ই আগস্টের পরে আপনারা দেখেছেন যে ব্যক্তিটাকে রাত দিন নাই সবসময় পেয়েছেন, সে হলো জনতার কাউন্সিলর, এই এলাকার আপনাদের নেতা অ্যাডভোকেট রাজেশ। উপস্থিত এখানে অন্যান্য মহানগরীর এবং থানার জুয়েল আছে, সেলিম আছে, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি অসুস্থ, তারপরেও রাজেশ যখন বলেছে যে আজকের এই প্রস্তুতি সভায় আসতে হবে, তখন আমি বলেছি আসবো। এবং এখানে আমাদের হাজী ইউসুফ, শুকুর মাহমুদ, রমেশ তারা বলেছে, এর বাইরে খুব বেশি একটা বক্তব্য নাই, কারণ আমরা যেটা বিশ্বাস করি এই দেশটা আমাদের, ধর্মটা যার যার, তাই না? বাড়িটা তো আমার। কাজে এখানে এর আগেও আপনাদেরকে আমি বলছি যে ও পারটা কিন্তু আপনার দেশ না, সেটা ধর্মের কারণে। এখন আমি কি বলবো যে সৌদি আরবে তো মুসলমান, আর আমি কি বলবো এটা আমার দেশ? এটা আমার দেশ না, দেশটা হলো আমার, এইটা বাংলাদেশ।
বাংলাদেশ।
তো সেই কারণে আপনাদের দেশটা হলো বাংলাদেশ। এখানে জন্ম, এখানে বড় হয়েছেন, এখানে আপনাদের পূর্বপুরুষ ছিল, এখানে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা তারাও আছে। কাজে বিএনপি কখনো বিশ্বাস করে না, কোনো ভেদাভেদে বিশ্বাস করে না। সেই কারণে আমরা বলেছি, আমাদের স্লোগানে আছে, আমরা ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করি, সকল ধর্ম আমাদের কাছে সমান। যে কারণে দেখেছেন অনেক অনেক সময় বিএনপিকে অন্যদিকে টানার চেষ্টা করার পরও কিন্তু বিএনপি কোনো দিকে যায় না। বিএনপি একটা মাঝখানে আছে, মাঝখানে অবস্থান করে। বিএনপি দক্ষিণপন্থীও না, বিএনপি আবার ডানপন্থীও না, কট্টরবাদীও না। তাই বিএনপি হলো ন্যাশনালিস্ট, জাতীয়তাবাদী। জাতীয়তাবাদী মানে সকল ধর্ম বর্ণ। কারণ এই বিএনপি কিন্তু স্বাধীনতার পরে যখন আমাদের মধ্যে বৈষম্যটা সৃষ্টি হলো, শেখ মুজিবুর রহমান সংসদে বললেন, তোরা আজকে থেকে সব বাঙালি হয়ে যা। তখন থেকেই কিন্তু সমস্যাটা শুরু হলো। তখন পাহাড়ি যারা আছে, উপজাতি যারা আছে, তারা বললো, আমরা তো বাঙালি না, আমরা তো উপজাতি, আমরা তো মারমা, লারমা। এই সেই সময় তারপরেই কিন্তু এইগুলোর সমাধান দিল এসে বিএনপি, জিয়া রহমান। এখানে হিন্দু আছে, এখানে মুসলমান আছে, এখানে বৌদ্ধ আছে, এখানে পাহাড়ি আছে, এখানে বাঙালি আছে, এখানে বিভিন্ন ধর্ম বর্ণের লোক আছে, কিন্তু সবাই মিলে আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। আমরা পাসপোর্টেও যখন দেখেন, এই যে বাঙালি বলে, পাসপোর্টে কিন্তু কখনো আপনাদের পাসপোর্টও কারো পাসপোর্টে লেখা নাই বাঙালি, বাংলাদেশি। অর্থাৎ এটা আমার পরিচয়, এটা আমার রাইট, এটা আমার অধিকার। তো সেই কারণেই আপনাদের কখনো মন ছোট করার কোনো কারণ নাই যে এইটা আমার, এখানে বোধহয় অধিকারটা নাই। অধিকার সালামের যতটুকু আছে, অধিকার রমেশেরও ততটুকুই আছে। এর এক বিন্দু পরিমাণও কিন্তু কোনো পার্থক্য নাই। সেই কারণে আপনাদের মনটাও সেরকম থাকতে হবে। কে কি বললো, কে কি বললো, দেশটা আপনার, কাজে আপনি সে করে নাই, ভবিষ্যতেও করবে না। এই কারণে কিন্তু বিএনপির করে নাই, ভবিষ্যতেও করবে না। এই কারণে কিন্তু বিএনপির সবার মাথা ব্যথা, বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে, সেই কারণে কিন্তু বিএনপিকে তারা ঠেকাইতে চায়। কারণ বিএনপি এই ধর্মীয় বিভেদে বিশ্বাস করে না, বিএনপি কোনো জাতীয়তাবাদের বিপক্ষে নাই। কাজেই এইটার জন্য আজকে দেশটাকে যদি রক্ষা করতে হয়, আপনার ধর্ম কর্ম, এমনকি মুসলমানদের ধর্মকর্মও যদি রক্ষা করতে হয়, বিএনপি ছাড়া কোনো বিকল্প নেই। আপনারা দেখেন, আরো যে সমস্ত রাজনৈতিক দল আছে, আরো রাজনৈতিক দল আছে, যারা নির্বাচন আসছে, ভোটে আসবে, আপনারা নিজেরাই চিন্তা করে দেখবেন, হিসাব করে দেখবেন যে কারা রাষ্ট্র ক্ষমতায় আসলে আপনি নিরাপদ থাকবেন, নিরাপদ থাকবেন। একমাত্র নিরাপদ দিতে পারবে বিএনপি। আপনাদের এখানে যেমনি নিরাপত্তা দিচ্ছেন আমাদের রাজেশ, আমাদের দলের ছেলেপেলেরা সব সময়, কারণ তারা বিএনপি করেন, বিএনপির কর্মী। 5ই আগস্টের পরে দেখছেন যে কিভাবে আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার ঘোষণা দিচ্ছে, কে কি করছে না করছে সেগুলো ভুলে যেতে হবে।
এখন কোথাও কোনো হামলা করা যাবে না, কোনো দখলবাজি করা যাবে না, কারো বাড়িতে আগুন দেওয়া যাবে না, যে যে দলই করুক, যে যে ধর্মেরই হোক। এবং 5 তারিখের পরে সেই কারণে বাংলাদেশে কিন্তু তেমন কিছু হয় নাই। এই কারণে কিন্তু অনেকে আমাদের সাথে যারা ছিল ওরা এখন অনেকে বিএনপিকে পছন্দ করে না, যে বিএনপি তো সবাই নিয়ে থাকতে চায়, কিন্তু অনেকে মনে করেন যে না, আমরা অন্যরকম হয়ে যাই, বিএনপি অন্যরকম হবে না। বিএনপি রাজনীতিটা করে দেশের জন্য, দেশের মানুষের জন্য। সেই কারণেই আপনার সামনে ভোট, ভোটটা একটা আমানত আপনার। এই ভোটটা কাকে দিবেন, কাকে দিয়ে আপনার কাজ হবে, আপনাকে কিন্তু চিন্তা করতে হবে। কে আপনার নিরাপত্তা দেবে, কে সবসময় আপনার পাশে থাকবে। ওই যারা হঠাৎ করে আসলো আবার হঠাৎ করে চলে যাবে, তারা কিন্তু আপনার পাশে থাকবে না, তারা আপনার পাশে থাকবে না। তো সেই কারণেই আপনাদের পরিষ্কারভাবে বলতে চাই যে বিএনপি সবসময় আপনার পাশে ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। এবং সেটার জন্য আগামীতে নির্বাচনে ভোটটাও আপনাদেরকে সেই হিসাব করে দিতে হবে, ধানের শীষ ছাড়া। আর এখানে আমি, আপনারা শুনেছেন 18 সালে নির্বাচন করেছিলাম, ইনশাল্লাহ সামনেও নির্বাচন করব। যদি মনে করেন আমি ব্যক্তি হিসাবে খারাপ, তাহলে ভোট দিবেন না। যদি আমার চরিত্র খারাপ থাকে আমাকে ভোট দিবেন না। যদি আমার অতীত রেকর্ড খারাপ থাকে যে হ্যাঁ আমি এই খারাপ কাজটা করছি, এই খারাপ কাজটার পক্ষে আছি, তাহলে দিবেন না। আর যদি মনে করেন যে না, তাকে দেয়া যায়, তাকে ভবিষ্যতের জন্য, কারণ আমি তো বলছি যে আল্লাহ যদি আমাকে সুযোগ দেয় বা আপনাদের ভগবান কৃপায় যদি আমি সুযোগ পাই, ইনশাআল্লাহ মোহাম্মদপুরকে আমি চাঁদা মুক্ত করব, এটা পরিষ্কার কথা। সন্ত্রাস মুক্ত করব, কোনো খুনি এখানে থাকতে পারবে না। খুনির জায়গা হলো জেলে, পরিষ্কার কথা। কাজে এইটা আমি এই কারণে স্বাভাবিকভাবে অনেকেই চাবে না যাতে আমি এখানে আসি, এখানে এমপি হই, কারণ তাহলে তো চাঁদাবাজি চলবে না। আমার দলের ছেলেপেলেদেরকেও বলা আছে, সবাইকেও বলা আছে যে কে কি হয়েছে আগেরগুলো বাদ, এখন পরিষ্কার। আগামী দিন নির্বাচন হবে, যদি আল্লাহ আমাকে নির্বাচিত করে আপনাদের দোয়ায়, আপনাদের ভগবানের কৃপায়, তাহলে আমি বলেছি যে আমার দলের নেতা কর্মীর দায়িত্ব আমার। তাহলে তোমরা কেন চাঁদাবাজি করবা, তোমরা কেন অন্যায় করবা, তোমরা কেন জুলুম করবা, তোমাদের তো দরকার নাই। এবং ন্যায়ভাবেই বহু কিছু করা সম্ভব। এবং সেটার জন্য আমি বিশ্বাস করি যে আপনাদের ধর্মের অবলম্বনে যারা লোকজন আছেন, আমি কথা দিয়ে যেতে পারি আপনাদেরকে যে কোনো অসুবিধা হবে না আপনাদের, কখনো হবে না, সামনেও হবে না। এবং আপনারা বলেছেন যে আগামী ইসের জন্য আপনারা ডুবুরি চেয়েছেন, নৌ পুলিশ চেয়েছেন, ফায়ার সার্ভিস চেয়েছেন, এটার ব্যবস্থা করা হবে, এটার ব্যবস্থা করা হবে। এখন তো আমরা সরকারে নাই, তারপরে সরকারকে বলবো, পুলিশকে বলবো যাতে সেই ব্যবস্থাটা, রমেশ শুনেছেন, বলেছে সে ওই কমিটিতে আছে, আমরাও বলে দেবো ইনশাল্লাহ। এবং এলাকায় এটা ঠিক যে আপনারা ইস্যু করবেন, কাজেই আমাদের দিক থেকে সকল সহযোগিতা থাকবে, ইস্যু করবে, কাজেই আমাদের দিক থেকে সকল সহযোগিতা থাকবে। এবং আপনারা যেটা চেয়েছেন এটার ব্যবস্থা অবশ্যই করা হবে, যাতে নৌ পুলিশ সেখানে থাকে, ডুবুরি ফায়ার সার্ভিস যাতে সেখানে থাকে, যাতে কোনো অসুবিধা না হয়। কিন্তু ইন্টারনাল যে ডিসিপ্লিনের ব্যাপার, সেই ডিসিপ্লিন কিন্তু আপনাদেরকেই করতে হবে। কি কথা তো ঠিক? আপনারা নিজেরা ভলান্টিয়ার্স করবেন এবং সবগুলো মণ্ডপ মিলে একসাথে বসে আপনারা ঠিক করবেন, যাতে টোটাল সবগুলো মণ্ডপ যাতে ঠিক হতে পারে। সেখানে আমাদের যতটুকু সাহায্য দরকার, সহযোগিতা দরকার, অতীতে পেয়েছেন, এখনও ইনশাল্লাহ পাবেন। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আশা করি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের দুঃসময় সবসময় বিএনপি পাশে ছিল, জিয়া রহমান ছিল। জিয়া রহমান কিভাবে রাজনীতিতে এসেছেন আপনারা জানেন। জিয়া রহমান দেশে এসে রাষ্ট্র ক্ষমতা এসে তিনি কি করেছেন এটাও দেখেছেন। এর পরবর্তী মধ্যে খালেদা জিয়া, খালেদা জিয়া এখানে আসছে, যে আপনাদের এই জায়গায় মাঠ ছিল, তখন খালেদা জিয়া এসে এখানে এসে জনসভা করছে, কি করছে কিনা করছে। এবং আপনাদের যা যা দরকার যেগুলো শুনলেন, অন্য দল দখল করে নিছে অনেকে, কিন্তু বিএনপি কোথাও বলতে পারবেন না যে হিন্দুদের কোনো জায়গা, কোনো পূজা মণ্ডপের জায়গা কোথাও কোনো দখল করেছে বা সম্পত্তি দখল করেছে, সেগুলো কিন্তু বিএনপির আমলে হয় নাই, হয় নাই। অনেকেই চেষ্টা করেছে যে হিন্দুদের শত্রু হিসাবে বিএনপিকে প্রতিষ্ঠা করতে, কিন্তু সত্যিকার অর্থে বিএনপির লোকজন কিন্তু হিন্দুদের বন্ধু। বরঞ্চ আজকে যারা সততার কথা বলে, ইমানদারির কথা বলে, আজকে যারা সেই সুযোগ নিয়ে আজকে রাষ্ট্র ক্ষমতায় আসতে চায়, তারা যদি ক্ষমতায় আসে তাহলে বুঝেন কি অবস্থাটা হবে, বুঝেন কি অবস্থাটা হবে। সেই কারণেই বলবো যে আপনাদেরকে খুব সুচিন্তিতভাবে চিন্তা করতে হবে যে আপনাদের বন্ধুকে, আপনার বন্ধু কারা। সেই জন্যই নির্বাচনে, এবার নির্বাচনটা খুবই গুরুত্বপূর্ণ। আর আগের মতো ইচ্ছা করলে আওয়ামী লীগ বানায় দিল, যেটা আপনারা শুনলেন যে 18 সালে নির্বাচন হয়েছে, আমাকে নির্বাচন করার কোনো সুযোগ দেয় নাই, তারপরেও জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত রায়টা হয় নাই। এবার তার এরকম হবে না।
এবার আপনারা ভোট দিবেন, আপনার রাইটটা আপনারা দিবেন। গত নির্বাচনে কিন্তু আওয়ামী লীগও ভোট দেওয়া লাগে নাই, তাদেরটা তারা নিজেরাই ঠিক করে নিছে, প্রশাসন দিয়ে ঠিক করছে, পুলিশ দিয়ে নির্বাচন করছে, যেটা আপনারা দেখছেন পুলিশের বড় আইজি সাক্ষী দিছে, কমিশনার নিজে বলছে আমরা আনছি, আওয়ামী লীগ আওয়ামী লীগকে ক্ষমতা আনে না, আমরা আনছি। কিন্তু তাতে তো হয়েছে কি, দেশটার ক্ষতি করে গেছে, দেশটার ক্ষতি করে গেছে আওয়ামী লীগ। আজকে যদি গণতন্ত্র থাকতো, আজকে যদি ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের ব্যবস্থাটা থাকতো, তাহলে তো শেখ হাসিনাকে পালাইতে হতো না। সত্য কথা যেটা বলি, ভোটের মাধ্যমে যদি সরকার পরিবর্তনের পথটা হাসিনা বন্ধ না করতো, তাহলে কিন্তু তাকে পালাইতে হতো না। জনগণের ভোটে জনগণ যে জিতবে সে ক্ষমতায় থাকতো, কিন্তু না, তিনি কেন বন্ধ করছেন? যে ভোট দিলে জনগণের ভোটে বলছে বিভিন্ন জায়গায়, আমি কেন ভোট দিব, তারেক এসে দেশ চালাবে এটার জন্য। আজকে দেশটা কোথায় নিয়ে গেল? আজকে দেশটা কোথায় নিয়ে গেল? সবাইকে কোথায় ফেলে গেল? সবাইকে একটা ক্রাইসিসের মধ্যে ফেলে দিয়ে গেছে একটা ব্যক্তি, শেখ হাসিনা। শুধু নিজের চিন্তা, নিজের পরিবারের চিন্তা করে আজকে সবাইকে কোথায় ফেলা থুয়ে চলে গেল। যে গণতন্ত্র আমরা কষ্ট করে আনছি, সেই গণতন্ত্র এখন আমাদের মাঝে নাই। কাজে এই নির্বাচনেই প্রতিষ্ঠিত হবে আবার গণতন্ত্র। কাজে আমরা চাই, আমরা সেটাই চাই যে জনগণ ভোট দিয়ে ঠিক করবে কে রাষ্ট্র পরিচালনা করবে, তাহলে ঠিক হয়ে যাবে। কিন্তু জোর করে যদি আমি নিতে চাই, তাহলে তো জোর করে যাদের কাছে অস্ত্র আছে তারাই নিতে পারে, জোর করে যে ক্ষমতায় থাকবে সেই নিতে পারে। এই কারণে এখনো বহু তাল বাহানা চলতেছে নির্বাচনটা যাতে না হয়, নির্বাচনটা যাতে আরো পিছিয়ে যায়। কাজে বুঝতে হবে কারা চায় নির্বাচন পিছাইতে, কেন চায়? অর্থাৎ জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্র পরিচালিত হবে এটা তারা চায় না। তারা এখনো ভয় পায়। ওই যে হাসিনাও ভয় পাইতো ভোট দিলে বিএনপি ক্ষমতায় চলে আসবে, এরাও ভয় পায় যে ভোট দিলে তো জনগণ বিএনপিকে নির্বাচিত করবে, এই কারণে বিএনপিকে তারা ক্ষমতা।